আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে হয়েছে যে নতুন কোনো ভিডিও দেওয়া হইতেছে না, বিশেষ করে সৌদি আরবের যে টপিক, এই যে উপরে আমি ভিডিও তৈরি করি, তো ভাবলাম যে একটা তথ্য শেয়ার করি আপনাদের মাঝে। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু সৌদি আরবে অপহরণের সংখ্যা কিন্তু প্রচুর বেড়ে যেতেছে। কেননা আপনার কিছু একদল চক্র বের হয়ে গেছে, যাদের যারা আপনার টার্গেট করে যে সৌদি আরবে যারা ভালো অবস্থানের ভিতরে আছে, যেমন ব্যবসা বাণিজ্য করে বা ভালো একটা পজিশনে আছে, চাকরি করে, তাদেরকে টার্গেট করে দেখা গেছে আটক করে নিয়ে পরিবার থেকে বিভিন্ন লাখ লাখ টাকা তারা আত্মসাৎ করতেছে। এই ঘটনায় কিন্তু অনেকজনকেই কিন্তু সৌদি আরবের পুলিশ আটক করছেন। কিন্তু যে সমস্যাটা দেখা যাইতেছে, কেননা মুষ্টিময় কিছু লোকের কারণে তিরিশ লাখ প্রবাসীদের আজকে দুর্নাম সৌদি আরবে। দেখেন দুই হাজার আট সালের শেষ দিক দিয়ে কিন্তু সৌদি আরব বন্ধ ছিল কয়েক বছর। কেন তখন বন্ধ ছিল? যে তখন কিন্তু বাঙালিরা, যারা বাংলাদেশি আমরা এসে কাজ করি দেশে, তারা কিন্তু অপরাধটা বেশি করে ফেলছিল। ওই কারণে কিন্তু সৌদির বাদশাহ, তখনকার বাদশাহ, আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিছিল। এখন মনে করেন বর্তমান যে পরিস্থিতি হইতেছে, মানে বাঙালিরা যা শুরু করছে মুষ্টিময় কিছু লোকের জন্য তিরিশ লাখ প্রবাসীরই কষ্ট আজকে। এখন যারা প্রবাসে আছেন, যারা বাইরে কাজকর্ম করেন, তারা সচেতন হয়ে থাকবেন। বিশেষ করে তারা টার্গেট করে যে ট্যাক্সি ড্রাইভারগুলি যারা আছে তাদেরকে, যারা ব্যবসা ব্যবসায়িক, যারা ব্যবসা বাণিজ্য করে, সাবধানের কোনো মাইর নাই। যারা গাড়ি চালান খুব সাবধানে, যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও খুব সাবধানে থাকার চেষ্টা করবেন। অপরিচিত লোকের কোনো কিছু সাথে যাবেন না, কোনো কিছু খাবেন না। কেননা মানুষ পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ জীব, আবার মানুষও পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব। ঠিক আছে, এই মানুষ কখন কি করে বসে বলা যায় না, চোখের পলকে পল্টি মেরে দিব। অতএব যারা আছেন বাইরে কাজকর্ম করেন, তারা খুব সাবধানে চলাফেরা করবেন, সাবধানে থাকবেন। কেননা আমরা বিদেশে কাজ করি, আমাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, সবাই চিন্তা ভাবনা করে। আর যারা এইসব কাজের সাথে জড়িত আছে, সৌদি আরবের আইন প্রশাসন খুবই তৎপর, আমাদের দেশের মধ্যে এত ঢিলা ঢালা না। তারা কিন্তু অভিযোগ পাইলে সাথে সাথে ধরার চেষ্টা করে এবং ধরে। অলরেডি কয়েকজনকে আটক করছে, খবরে আমি দেখতে পারলাম। এখন মনে করেন তারপরেও কিছু লোকের কারণে আমাদের বদনাম। অতএব যে যেখানে থাকেন সুন্দরভাবে গুছায় থাকার চেষ্টা করবেন এবং আপনার অপরিচিত লোকের কোনো কিছুই করবেন না, আর যতদূর সম্ভব সেভে থাকার চেষ্টা করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু।